ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত করেছে ইসরায়েল। শনিবার হামাস 6 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিলেও ইসরায়েল পাল্টা 620 ফিলিস্তিনি বন্দির মুক্তির পরিকল্পনা স্থগিত করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়েছে, হামাসের পরবর্তী জিম্মি মুক্তি এবং অপমানজনক অনুষ্ঠান বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে না। ইসরায়েল অভিযোগ করেছে যে হামাস জিম্মিদের মুক্তির সময় তাদের মঞ্চে তুলে বক্তব্য দিতে বাধ্য করেছে, যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এ ঘটনাকে অপমানজনক বলে উল্লেখ করেছে দেশটি। এদিকে হামাস দাবি করেছে যে ইসরায়েলের শর্ত লঙ্ঘনের কারণে তারাও জিম্মি মুক্তির প্রক্রিয়া স্থগিত করেছে। এই পরিস্থিতিতে গাজার যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে নতুন শঙ্কা দেখা দিয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক মহল এই সংকট নিরসনে উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো দ্রুত বন্দীদের মুক্তি এবং চুক্তির বাস্তবায়নের উপর গুরুত্ব দিচ্ছে। তেল আবিবকে মাটিতে মিশিয়ে দেওয়ার হুমকি ইরানের, প্রস্তুত ইসরায়েল। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে ইরান ও ইসরায়েলের মধ্যে। ইরানের বিপ্লবী রক্ষী বাহিনীর জেনারেল ইব্রাহিম জব্বারি সম্প্রতি তেল আবিব ও হাইফাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। তিনি বলেন, অপারেশন ট্রু প্রমিস 3 নির্ধারিত সময় শুরু হবে, যা ইসরায়েলকে ধ্বংস করবে। এই হুমকির প্রতিক্রিয়ায় ইসরায়েলও সতর্ক অবস্থানে রয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সার কড়া জবাবে বলেছেন, ইতিহাস থেকে আমরা শিখেছি, যদি শত্রু বলে যে তারা আমাদের ধ্বংস করবে, তাহলে সেটাকে বিশ্বাস করা উচিত। আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি। এছাড়া ইরান তাদের সামরিক শক্তি বাড়ানোর জন্য ক্ষেপণাস্ত্র উৎপাদন বাড়িয়েছে এবং চীনের কাছ থেকে রকেটের জ্বালানি তৈরির জন্য প্রয়োজনীয় রাসায়নিক সংগ্রহ করেছে। পাশাপাশি তারা সম্প্রতি এক নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটির ছবি প্রকাশ করেছে, যা তাদের দক্ষিণের কৌশলগত জলসীমায় হামলা চালাতে সক্ষম। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের হুমকির জবাবে বলেন, ইরান আজ রাতে একটি বড় ভুল করেছে এবং এর জন্য তাকে বড় মাসুল দিতে হবে। তার এই মন্তব্য থেকে বোঝা যাচ্ছে, ইসরায়েলও পাল্টা হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। উভয় দেশের মধ্যে এই হুমকি পাল্টা হুমকির ফলে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সংকট সমাধানের আহ্বান জানিয়েছে। এশিয়ায় ক্ষমতার ভারসাম্যের লিটমাস টেস্ট, যুক্তরাষ্ট্র রাশিয়া সংলাপ। বিশ্ব রাজনীতির নতুন উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এশিয়া। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার সংলাপকে অনেকেই ক্ষমতার ভারসাম্যের লিটমাস টেস্ট হিসেবে দেখছেন। এই দুই পরাশক্তির মধ্যকার আলোচনা শুধু আঞ্চলিক নিরাপত্তা নয়, ভূ রাজনীতি এবং অর্থনৈতিক সহযোগিতার উপরও সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে। সম্প্রতি মার্কিন ও রুশ পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় দক্ষিণ চীন সাগরের উত্তেজনা, ইউক্রেন সংকট এবং এশিয়ার সামরিক কার্যক্রমের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্থান পেয়েছে। উভয় দেশ ও তাদের স্বার্থ রক্ষার পাশাপাশি কিছু ইস্যুতে সমঝোতার পথ খুঁজতে আগ্রহী। বিশ্লেষকদের মতে, এশিয়ায় যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান প্রভাব রাশিয়ার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে চীন ও ভারতের সঙ্গে রাশিয়ার কৌশলগত সম্পর্ক কোন দিকে মোড় নেবে, সেটাও এই আলোচনার মাধ্যমে স্পষ্ট হতে পারে। এই সংলাপের ফলাফল শুধুমাত্র যুক্তরাষ্ট্র ও রাশিয়ার জন্য নয়, বরং সমগ্র এশিয়ার শক্তির ভারসাম্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভবিষ্যতে এই দুই পরাশক্তির নীতির পরিবর্তন এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিকে কিভাবে প্রভাবিত করবে, তা এখনও সময়ের অপেক্ষা।